Hello guys, good morning. আমি অনেকক্ষণ আগে উঠেছি, উঠে ফ্রেশ হলাম, রেডি হলাম। আমি শুধু আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, শুধু দেখুন আজকের আবহাওয়াটা কি। এখন 9টা বেজে গেছে, তাও শীতের কি পরিমাণ চাপ। এই যে কুয়াশা, একদম কুয়াশায় সব ঢেকে রয়েছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলেই খুব কুয়াশা। চলুন সরিষা ক্ষেতটা দেখাই নিয়ে আসি আপনাদেরকে। আমাদের বাড়ির পাশে নিজস্ব সরিষা ক্ষেত। এই ক্ষেতে আরেকটু আগে যদি ক্যামেরাটা অন করতাম আর একটু ভালোভাবে দেখাতে পারতাম। এই দেখেন কি পরিমাণ কুয়াশা, কুয়াশায় একদম সব আধার হয়ে গেছে। ওই পাশে একটা পুকুর আছে, পুকুরটা একদম বোঝাই যাচ্ছে না যে ওইখানে পুকুর ছিল, একদম সব সাদা হয়ে গেছে। তো এখন এই অবস্থাতেই দোকানে যেতে হচ্ছে। আমাদের নিজস্ব দোকান আছে একটা, ওয়ার্কশপ। তো আব্বু যাওয়ার সময় বলে গেল নিচে দোকানে আয়। এই যে এটা আব্বুর বাইক, এটাও নেবো না, শীতের কারণে বাইক চালানোর মতো কোনো মুড নেই। এটা আমার বাইক, ব্ল্যাক ডায়মন্ড, চালানোর মতো কোনো ইচ্ছা নাই এখন। এখন দোকানের দিকে যাই হাঁটতে হাঁটতে, দেখি কি করা যায়। এখন রাস্তা দিয়ে হাঁটতেছি, শুধু মাঠের ভিউটা দেখো তোমরা, যে কি পরিমাণ ঠান্ডা পড়তেছে। একদম সব কিছু কুয়াশায় ঢেকে গেছে, বেশি দূরে কিছু দেখাই যাচ্ছে না, সব সাদা হয়ে গেছে। এই যে সরিষা ফুল কি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু তার ওই মাথায় যে সরিষার ক্ষেতের ওই পাশে যে কিছু আছে সেটা বোঝার কোনো উপায় নেই। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা বাজার, চৌরাস্তা বাজার। বাজারটাও দূর থেকে দেখা যাচ্ছে না। তো চলো দোকানে যাই, দেখি আব্বু দোকান খুলেছে কি খুলিনি। চলো। তো গাইস, আব্বু তো দোকান খুলেছিল না, আমি এসে দেখলাম যে দোকান তালা মারা। পরে চাবি আনলাম, ছোটো ভাইকে ফোন করলাম যে চাবি দিয়ে যা, পরে চাবি দিয়ে গেল, দোকান খুললাম। এই তো আমাদের ওয়ার্কশপ, ছোটোখাটো একটা ওয়ার্কশপ। এখানে কিছু পার্টসপাতি রাখা আছে, এলাকার কিছু গাড়ি আছে, আমাদের নিজস্ব কিছু গাড়ি আছে, সেগুলো মেরামত করার মতো সকল প্রকার যন্ত্রাংশই অ্যাভেলেবেল আছে, সবই A to Z।
আর এই সাইডে আছে ওয়েল্ডিং মেশিন, ড্রিল মেশিন, হাওয়ার ট্যাঙ্ক আর একটা ওয়েল্ডিং মেশিন। এই তো সব মিলাই চলে আলহামদুলিল্লাহ। তো গাইজ, দোকানটাই মাত্র খুললাম, অনেক ময়লা হয়ে রয়েছে। এমনকি নিয়ম যে প্রতিদিন সকালে দোকান খোলার পরে দোকানটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করা, যাতে একটু দেখতে সুন্দর দেখা যায়। এবং ঝাড়ু দেওয়ার পর মেশিনগুলো সব ধুলা পড়ে আছে, মেশিনগুলো মুছে দেবো, তারপরে দেখা করি সারাদিনে কি হয়। সাথেই থাকো, দেখতে থাকো। তো গাইজ, আমি ডাইভিং শিখতেছি, তো এই মুহূর্তে ডাইভিং ক্লাসের জন্য যাচ্ছি। এই যে গাড়ি, এই গাড়িটাই এখন চালাবো। তো রাস্তায় দেখা হচ্ছে। খুব সুন্দর একটা ফুলের নার্সারি। এই যে এখানে একটা ছোট বনসাই করা আছে। খুব সুন্দর একটা এরিয়া, এখানে খুব সুন্দর সুন্দর ফুল আছে, যা দেখতে আসলেই অনেক সুন্দর লাগছে। খুব সুন্দর সুন্দর ফুল। এদিকে যত সম্ভব নতুন করে চারার ব্যবস্থা করা হচ্ছে। সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, মনটা ভালো হয়ে গেল এখানে এসে। আসলেই প্রকৃতির মাঝেই আসল সুখ।
অনেকগুলো
তো আমাদের এই যে ফুলের, এটা হচ্ছে ক্যাপসিকাম মরিচের চারা, আর একটা সূর্যমুখী, ওইটাও ক্যাপসিকাম। এই যে ভাইয়া আর একটা ভাইয়া আসতেছে সূর্যমুখীর চারা নিয়ে। তো এই তো কাহিনী, এগুলো এখন গাড়ির ডিক্কিতে রাখবো। উস্তাদ, পিছনের ডিক্কিটা খোলেন। চলো ভাইয়া।
মনে হয় যাওয়া হবে না ভাইয়া, বুঝছো?
কারণ
অলরেডি কল চলে আসে।
এই যে
নাকি তুমি আমার কি করছো? তোমার কি যাও?
পিছনে ডিক্কি। চলো এখন গাইস ক্লাসে যাওয়া যাক। আজকের মতো ড্রাইভিং ক্লাস শেষ করে এইমাত্র বাসায় আসলাম। তো ও মাই গড, বাসায় এসে দেখি যে সব তালা মারা, বাসায় কেউ নেই। কেমন হলো? আর এই যে আমার ব্ল্যাক ডায়মন্ডটা পড়েই আছে। তো বিকালের দিক ক্রিকেট খেলার জন্য একটা ক্রিজ কাটার উদ্যোগ নেওয়া হয়েছে। দেখা যাক সালপাল কী করে, যদি সবাই আসে তো বিকালে ক্রিজ কাটবো এবং দেখা যাক খেলার কিছু হয় নাকি। তো গাইস, ঘর খোলার পর আমি যা দেখলাম, দেখে তো নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এই ঘরে আমি থাকি। হ্যাঁ, এই দেখেন গাইস, সব এলোমেলো হয়ে আছে একদম সব কিছু। তো এখন যাই করি আর তাই করি, আগে ঘরটা গুছাই, তারপরে গোসল দিই, ফ্রেশ হই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। হ্যালো গাইস, তো এই তো ঘর কোনোরকম গুছালাম, এখন যাব হচ্ছে খেলার উদ্দেশ্যে। এই যে সালবাল সব চলে আইছে, চলো।
দাও দাও।
আমার কাছে দেবেন ব্যাট, আমার কাছে দে।
তো সামনে আরো কোদাল মধ্যে নিয়ে শালপাল রয়েছে, চলো যাই কিরিস কাট থেকে আই, চলো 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 মামা চলো।
আমাকে দাও, আমাকে দাও। আর ধরে যাই, তুমি আমাকে দাও।
হ্যাঁ, এই যে আমরা বারাইশ ক্রিকেট খেলবো, একবার বিশ্বকাপ আসবো মাঠের থেকে। এই আমি বললাম খেলা।
ব্যাট দে না, ব্যাট দে না।
হ্যালো গাইস, তো দেখো খেলার জন্য কত কষ্ট করতে হয় এই যে। আর সারাদিন পরে একটু একটু রোদের দেখা পাওয়া গেল, খুবই ভালো লাগতেছে রোদটা। এই যে
হে গাইস, আমরা কোদালে ব্যাট কোদাল নিয়ে যাচ্ছি ক্রিকেট খেলার জন্য এগিয়ে দিচ্ছি। কোট বানাবো এখন।
কিন্তু মাঠ তো তেমন বড় না, ছোটোখাটো একটা মাঠ। এই যে মাঠের কন্ডিশন, এটাকে এখন সাইজ করতে হবে। তো চলো সাইজ করা যাক।